আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে জানাবো বহুল আলোচিত আয়নাঘর কি এবং সেখানে আসলে কি করা হয়। তো আপনাদেরকে আয়নাঘর সম্পর্কে জানানোর আগে আমি একটি গল্প তুলে ধরি, খুব সহজেই আপনারা তাহলে সেটি বুঝে যাবেন এবং সেটি একটি নিউজ পত্রিকা সেটি প্রকাশ করেছিল। তো চলুন, আপনারা এটি শুনলেই খুব সহজেই বুঝে যাবেন এখানে কাদেরকে বন্দি করা হয় এবং এটি আসলে কি। তো চলুন শুরু করা যাক। 2016 সালের 29শে মে গাজীপুরের কাপাসিয়ার একটি গাড়ির বডি মেরামতের দোকানে অপেক্ষা করছিলেন শেখ মোহাম্মদ সেলিম। তার পরিবার দীর্ঘদিন ধরেই পরিবহন ব্যবসায় জড়িত, ফলে খুব আগ্রহ নিয়েই নিজেদের একটি বাস মেরামত কাজ দেখছিলেন তিনি। অকস্মাৎ একটি মাইক্রোবাস ঘটনাস্থলে উপস্থিত হয়। সেলিমের মনোযোগে ব্যাঘাত ঘটে। কিছু বুঝে ওঠার আগেই চার পাঁচজন লোক ওই মাইক্রোবাস থেকে বের হন। একজনের হাতে মনিটর সমেত একটি ডিভাইস। সাথে সাথেই সেলিমের পকেটে থাকা সেলফোনটি বেজে ওঠে। তিনি ফোন ধরতে পকেটে হাত দিতেই লোকগুলি বুঝে গেল তারা তাদের টার্গেট খুঁজে পেয়েছে। একজন এগিয়ে এসে তাকে জিজ্ঞেস করলো, আপনি কি শেখ মোহাম্মদ সেলিম? হ্যাঁ সূচক মাথা নাড়লেন তিনি। আর সাথে সাথেই তার দুই পাশে দুইজন লোক তাকে চেপে ধরে জোর করে উঠিয়ে নিলেন তাদের মাইক্রোবাসে। হাত পেছন দিয়ে বাঁধা হলো, চোখ কাপড় দিয়ে বেঁধে উপরে একটি টুপি পরিয়ে দেওয়া হলো। সেলিমের কোনো ধারণাই ছিল না যে কারা তাকে আটক করছেন, তাকে কেন তুলে নেওয়া হচ্ছে, সেটা তো দূরের কথা, কিন্তু অল্প কিছুক্ষণ বাদেই তাকে আয়নাঘর নামে একটি অবৈধ কারাগারে বন্দী করা হবে, যেটি পরিচালনার দায়িত্বে আছে বাংলাদেশের প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই। এই প্রথমবারের মতো কারাগারটির দুইজন সাবেক বন্দী, যাদের মধ্যে একজন সাবেক সামরিক কর্মকর্তাও রয়েছেন, প্রকাশ্যে এই গোপন বন্দিশালার বর্ণনা দিতে তারা সম্মত হয়েছেন। পাশাপাশি দুইজন সামরিক কর্মকর্তা এই বন্দিশালার অস্তিত্ব শুধু নিশ্চিতই করেননি, একই সাথে কারাগারটির কয়েকটি কক্ষের ছবিও সরবরাহ করেছেন। যুক্তরাষ্ট্রভিত্তিক কৃত্রিম উপগ্রহ পরিচালনাকারী প্রতিষ্ঠান ম্যাক্সার টেকনোলজিসের স্যাটেলাইট থেকে প্রাপ্ত ছবির মাধ্যমে এই গোপন কারাগারটির অবস্থানও শনাক্ত করতে সক্ষম হয়েছে। 2009 সালে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় ফেরার পর থেকে বলপূর্বক অন্তর্ধান বা গুম হয়ে উঠেছে সরকারি নিপীড়নের একটি নিষ্ঠুর ও কার্যকর পন্থা। মানবাধিকার সংস্থা অধিকারের হিসাব অনুযায়ী 2009 সাল থেকে 2021 সালের সেপ্টেম্বর পর্যন্ত অন্তত 605 জন ব্যক্তি বাংলাদেশে গুমের শিকার হয়েছেন। এদের মধ্যে সন্ত্রাসবাদ ও অপরাধ কর্মে জড়িত থাকার সন্দেহে আটক ব্যক্তিরা যেমন রয়েছেন, তেমনি রয়েছেন রাজনৈতিক ভিন্নমতাবলম্বী, শাসক দলের সমালোচক ও সেলিমের মতো একেবারেই সাধারণ মানুষজন।
আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইট ওয়াচ সম্প্রতি ৮৬ জন ব্যক্তির একটি তালিকা প্রকাশ করেছে, যাদের অন্তত ১০ বছর ধরে বন্দী রাখা হয়েছে ও যাদের খোঁজ এখনও পাওয়া যায়নি। এই ব্যক্তিরা গোপন বন্দিশালার আটক রয়েছেন অথবা হত্যার শিকার হয়েছেন বলে সংগঠনটি ধারণা করছে। এবার আপনারা জেনে নিন যে এই আয়নাঘরের দিনগুলো কেমন কেটেছিল। আরেকটু জেনে নিন, এই আয়নাঘর নিয়ে একটি অনুসন্ধান থেকে ইঙ্গিত মিলেছে যে এই বিশেষ কারাগারটি প্রধানত হাই ভ্যালু বন্দীদের আটক রাখার ক্ষেত্রে ব্যবহৃত হয়। তবে সেলিম কোনো হাই ভ্যালু বন্দী ছিলেন না। তার আটকের ঘটনাটি ঘটেছিল ভুল পরিচয়ের কারণে। এবার আয়নাঘরের সেলিম থেকে আপনারা জানতে পারবেন সেখানে আসলে কি করা হতো। সেলিমের গ্রামের বাড়ি কাপাসিয়ায়। তার পারিবারিক গাড়ির ব্যবসা আছে। কয়েক বছর আগে মালয়েশিয়ায় যাওয়ার আগে তিনি নিজেও ঢাকা ও গাজীপুর সড়কে বাণিজ্যিক গাড়ি চালিয়েছেন অজস্রবার। ফলে তাকে বহনকারী মাইক্রোবাস যখন রাজেন্দ্রপুর রেলক্রসিংয়ে পৌঁছালো অথবা রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের ভেতর সেনা চৌকি পার হলো, তখন তার চোখ বাঁধা থাকলেও তিনি বুঝতে পারছিলেন এই সড়কটি রাজেন্দ্রপুর গাজীপুর ঢাকার কোথায়, তাকে ঠিক কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল সেটাও তিনি মোটামুটি ধারণা করতে পারছিলেন। যখন তাকে অবশেষে মাইক্রোবাস থেকে বের করা হলো, তখন তিনি কলাপসিবল গেট, যাকে বাংলাদেশে অনেকে কেচি গেট বলে থাকেন, খোলার শব্দ শুনলেন। তারপর তাকে একটি সিঁড়ি দিয়ে নামিয়ে জানালাবিহীন একটি কক্ষে নেওয়া হলো। একজন ডাক্তার এসে তার রক্তচাপ পরীক্ষা করলেন ও মেডিকেল চেক আপ করলেন। তারপর তাকে একটি সেলে নেওয়া হলো। এই গোপন কারাগারটির বিষয়ে খুঁটিনাটি কিছু তথ্য সেলিম দিয়েছিলেন, যেমন তাকে কি ধরনের জলখাবার, এনার্জি প্লাস বিস্কুট দেওয়া হতো বা কোন ব্র্যান্ডের মাম পানির বোতল দেওয়া হতো ইত্যাদি। তাকে যেই স্থানে রাখা হয়েছিল সেখানে প্রায় সারা দিন রাত কয়েকটি অত্যন্ত উচ্চ শব্দের অ্যাডজাস্ট ফ্যান চলত। তিনি মাঝে মাঝে একটি বিমানের উঠানামার কম্পন অনুভব করতেন। ফলে তিনি অনুমান করতে পেরেছেন যে পাশেই হয়তো কোনো বিমানবন্দর বা ঘাঁটিতে বিমান ওঠানামা করে। সেলিমের আগে ওই কক্ষে যারা বন্দী ছিলেন তারাও তার অপহরণকারীদের পরিচয় সম্পর্কে স্পষ্ট সূত্র রেখে গেছেন। অনেকেই খাবারের সাথে দেয়া মাংসের হাড় বা কোনো শক্ত বস্তু দিয়ে ডিজিএফআই এর নাম কক্ষের দেয়ালে খোদাই করে লিখে গেছেন। সম্প্রতি মালয়েশিয়া থেকে এক সাক্ষাৎকারে সেলিম বলেছিলেন যে ওই রুমের ভেতরে আপনাদের অনেক লেখা, ওয়ালের মধ্যে খোদাই করে লেখা। আমার মনে হচ্ছে এখানে কত লোককে যে রাখা হয়েছে এটা অনুভব করার মতো না। এক একজনের লেখার হাতের স্টাইল এক এক রকম। আমাকে ডিজিএফআই ধরে নিয়ে আসছে, আমাকে ডিজিএফআই অ্যারেস্ট করছিল বাড়ি থেকে, এরকম অনেক লেখা। অনেকে আবার নাম্বার লিখে রেখেছে যে যদি সম্ভব হয় আমার পরিবারকে কেউ বলবেন যে আমাকে যেন খোঁজ করে, আমাকে সরকার এইখানে এইভাবে বন্দি করে রেখেছে।
অপহরণকারীদের পরিচয় ততক্ষণে জানতে পারলেও সেলিমের বিহ্বলতা উল্টো আরও বেড়ে যায়। ডিজিএফআই তাকে আটক করতে যাবে কেন? হাসিনুর রহমান নামে আরেক ব্যক্তি এই আয়নাঘরের বর্ণনা তুলে ধরেন। হাসিনুর রহমানের সেলিমের পুরোই বিপরীত গল্প তুলে ধরেন। বাংলাদেশ সেনাবাহিনীর কারণ তিনি ছিলেন একজন হাই প্রোফাইল বন্দী। বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক এই লেফটেন্যান্ট কর্নেল শুরু থেকেই নিজের হাই ভ্যালু বন্দী হওয়ার বিষয়টি বুঝতেন। তাকে আটক করা হয় 2018 সালের 8ই আগস্ট। তবে সেটি ছিল তার দ্বিতীয়বার গুম হওয়ার ঘটনা। তিনি প্রথমবার গুমের শিকার হয়েছিলেন 2011 সালের জুলাইয়ে। সামরিক বাহিনীতে তিনি পদকপ্রাপ্ত কর্মকর্তা ছিলেন। বীরত্বের জন্য পেয়েছিলেন বীর প্রতীক খেতাব। র্যাবের একটি ইউনিটের অধিনায়ক থাকাকালে তিনি বেশ কয়েকটি সন্ত্রাস বিরোধী অভিযানে নেতৃত্ব দিয়েছিলেন। 2012 সালে 18 বছর চাকরি শেষে তাকে বরখাস্ত করা হয়। অভিযোগ হলো তিনি নিজেই জঙ্গিবাদে জড়িয়েছেন। এই অভিযোগ তিনি দৃঢ়ভাবে অস্বীকার করেছেন। মিরপুর ডিওএইচএস এর নিজের ভাষা থেকে তাকে যারা 2018 সালে ধরে নিয়ে যায় তাদের পরনে ছিল পুলিশের গোয়েন্দা শাখা বা ডিবির পোশাক। 2018 সালের আগস্টে তাকে তুলে নেওয়ার পর হাসিনুর প্রায় 18 মাস নিখোঁজ ছিলেন। 2020 সালের ফেব্রুয়ারিতে তাকে ছেড়ে দেওয়া হয়। তখন অন্য অনেক গুমের শিকার ব্যক্তিদের মতো তিনিও নিজের গুম হওয়া নিয়ে বেশি তথ্য দিতে সম্মত হননি। তবে সাম্প্রতিক সময়ের মাসগুলোতে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ইস্যুতে সরব রয়েছেন। তিনি সেলিম তার গুমের বিষয়ে কিছুই না জানলেও হাসিনুর ছিলেন সামরিক বাহিনীর ভেতরকার একজন লোক। তিনি এই গোপন বন্দিশালার অবস্থান সম্পর্কে স্পষ্ট ও নিখুঁত বর্ণনা দিয়ে বলতে পেরেছেন। তিনি বলেন, উত্তরে 14 তলা বিল্ডিং, দক্ষিণে মেস বি, তার মাঝখানে হলো একটা মাঠ, মাঠের মাঝখানে এই কারাগার, এর ঠিক পূর্ব পাশে হলো log area headquarter, station headquarter এবং ইএনসির প্রধান প্রকৌশলী অফিস। পশ্চিম পাশে হলো একটি শেড, ডিজিএফআই এর এমটি শেড এবং উত্তর পূর্ব কোণে হলো ডিজিএফআই এর মসজিদ। এই গুম হাউসটার ছদ্মনাম হলো আয়নাঘর। হাসিনুর রহমানের দেওয়া এসব তথ্যের ভিত্তিতেই কারাগারটির অবস্থান শনাক্ত করতে সক্ষম হওয়া যায়। গুগল আর্থের স্যাটেলাইট থেকে প্রাপ্ত সাম্প্রতিক ছবি অনুযায়ী এই ভবনটির ছাদ তারপুলিন বা ত্রিপল দিয়ে ঢাকা। হাসিনুর নিজেই সম্প্রতি পাশের একটি ভবনে গিয়ে নিশ্চিত হয়েছেন যে ভবনটি আসলেই ছাউনি দিয়ে আবৃত। তবে ম্যাক্সার স্যাটেলাইট থেকে এই স্থাপনাটির আর্কাইভ ছবি সংগ্রহ করতে পারা গেছে।
দুই বন্দির একই রকম বর্ণনা পাওয়া যায়। কয়েক মাস আগে সেলিম যে নিউজ দিয়েছিল সেই একই রকম নিউজ কিন্তু এই হাসিনুরও দেয়। 2016 সালের মে মাসে তিনি যখন নিখোঁজ হন, তার ভাই গাজীপুর থানায় একটি সাধারণ ডায়েরি বা জিডি দাখিল করেছিলেন। পুরনো একটি সংবাদপত্রের কপিও আদালতে আলাদাভাবে খুঁজে পাওয়া যায়। অপহরণের সংবাদ সেখানে প্রকাশিত হয়েছিল। তবে ডিজিএফআই এর অপহরণকারীরা যেই ব্যক্তিকে প্রকৃতপক্ষে আটক করতে চেয়েছিলেন তিনি সেলিম ছিলেন না। তারা শীঘ্রই বুঝতে পারেন যে তারা ভুল ব্যক্তিকে ধরে এনেছেন। সেলিমকে তখন ছেড়ে দেওয়া হয়, তবে তার আগে তার বিরুদ্ধে একটি ভুয়া মামলা দায়ের করা হয়। তাকে ডিবির কাছে হস্তান্তর করা হয়। ডিবি তাকে বানোয়াট অভিযোগে আটক করে আদালতে উপস্থাপন করে। কয়েক মাস পর তিনি জামিনে মুক্ত হন। এরপর তিনি তড়িঘড়ি করে মালয়েশিয়ায় ফিরে যান। সেলিমের জবানবন্দিতে গোপন কারাগারের যেসব বৈশিষ্ট্যের কথা এসেছে তা ডিজিএফআই, র্যাব ও ডিবিসহ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও নিরাপত্তা সংস্থার কর্মকর্তাদের জানায়। এদের মধ্যে দুইজন এই স্থাপনাটি চিনতে পারেন। এই দুই কর্মকর্তাই প্রথম এই বন্দিশালার কন্ডেম যে আয়নাঘর তা আমাদের জানান। এদের একজন জানান, এই বন্দিদশায় 30টি সেল বা কক্ষ রয়েছে। আরও আছে কয়েকটি সাউন্ড প্রুফ কক্ষ যেখানে বন্দীদের নির্যাতন করা হয়। এছাড়া এখানে বন্দী ছিলেন বা এখনও আছেন এমন অনেক ব্যক্তির তালিকাও তারা জানিয়েছেন। এই সাবেক বন্দীদের একজন ছিলেন হাসিনুর রহমান। আমি যেহেতু আগে চাকরি করছি ঢাকা শহরে মিলিটারি পুলিশের অফিসার হিসেবে আর্মি এমপি ইউনিটের, তো আমি এলাকাটা চিনে ফেলি, স্থানটাও চিনে ফেলি, জানান হাসিনুর। নতুন যে সেকশন গুম হাউসের সেটা হলো পাঁচটা করে রুম, প্রতি পাঁচটা রুমের সাথে একটা করে বাথরুম। যেই পাশে আমি ছিলাম, অর্থাৎ পশ্চিম পাশের পাঁচটা রুমের সাথে যে বাথরুম, সেই বাথরুমে দুটি ফ্যান আছে, একটা লো ফ্যান আর একটা হাই ফ্যান, হাই কমোড। আমি হাই কমোডের উপর উঠে অ্যাডজাস্ট ফ্যান দিয়ে বাইরে তাকাই। আমি দেখতে পাই পুরান বিল্ডিং এবং আমি চিনতে পারি মোটামুটি এটা এলাকাটা কোনটা। তিনি জানান যে এই ভবনের দুটি অংশ আছে, পুরনো অংশ আছে 16টি কক্ষ আর নতুনটিতে 10টি। প্রহরীরা সামরিক ও বেসামরিক লোকজন। হাসিনুর রহমান ও শেখ মোহাম্মদ সেলিম একে অপরকে চেনেন না। তারা একই সময় এই কারাগারে বন্দী ছিলেন না। সেলিম ছিলেন 2016 সালে, হাসিনুর ছিলেন 2018 সালে। কিন্তু নিজেদের সাবেক বন্দিদশা নিয়ে দুইজনের বক্তব্য রয়েছে অনেক মিল। সেলিমের মতো হাসিনুরও বলেন যে তাকে মাঝে মাঝে এনার্জি প্লাস বিস্কুট দেওয়া হতো।
উভয়ই জানান যে তাদেরকে যেসব খাবার দেয়া হতো তার মান ছিল খুবই ভালো, দেয়া হতো মাম পানির বোতল। সেলিম অনুমান করেছিলেন যে আশেপাশে হয়তো কোনো বিমান ঘাঁটি বা বিমানবন্দর আছে, তবে হাসিনুর নিশ্চিত করেই জানান যে বিমান উঠানামার শব্দ আসত তেজগাঁও বিমানবন্দর থেকে, যেখানে রুটিন বিমান বা বিমান ও সেনাবাহিনীর সেসনা প্লেন উঠানামা করে। শেখ মোহাম্মদ সেলিম বলেন, আর ফ্যান বন্ধ করলে আপনাকে আরেকটা জিনিস বলি, অনেক লোকের কান্নার শব্দ আসে, কিন্তু এটা ফ্যান ছাড়া অবস্থায় বোঝা যায় না। হাসিনুর রহমান বলেন, কোনো কিছু যাতে শোনা না যায় এবং ভেতরের কোনো শব্দ যাতে বাইরে না যায়, বড় অ্যাডজাস্ট ফ্যান ইউজ করে, খুব বড় বড়, যেমন ওই প্রতি 5টা রুমের সাথে সাথেই 2টা অ্যাডজাস্ট ফ্যান ছিল, অর্থাৎ ওই 10টা রুমের সাথে 4টা অ্যাডজাস্ট ফ্যান, যাতে কোনো শব্দ ভিতর থেকে বাইরে না যায়, বাইরের শব্দে ভিতরে না আসে। যেসব সেলে তারা বন্দী ছিলেন সেসব সম্পর্কেও কাছাকাছি বর্ণনা দুজনই একই রকম দেন। যেমন সেখানে কোনো জানালা ছিল না, ছিল দুই অংশ সম্মত একটি দরজা, একটিতে ছিল লোহার শিকের দরজা, তারপর কাঠের দরজা, যেখানে একটি ছিদ্র করা। যেই দুই সামরিক কর্মকর্তা আয়নাঘরের অস্তিত্ব সম্পর্কে নিশ্চিত করেছিলেন তাদের একজন এই কারাগারের কয়েকটি ছবিও সরবরাহ করেন। সেই ছবিগুলো এই দুইজনের বক্তব্যের সঙ্গে হুবহু মিলে যায়। এই কর্মকর্তা আরও জানান যে ডিজিএফআই এর counter terrorism intelligence bureau CTIB এই স্থাপনার দায়িত্বে ছিল। 2016 সালের পর থেকে 4 জন ব্রিগেডিয়ার জেনারেল পদমর্যাদার সামরিক কর্মকর্তা সিটিআইবির পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এই একই সময়ে 4 জন মেজর জেনারেল ছিলেন ডিজিএফআই এর মহাপরিচালক। সামরিক বাহিনীর এই দুই সূত্র কারাগারের সাবেক ও বর্তমান বন্দীদের যে তালিকা দিয়েছেন তাদের মধ্যে রয়েছেন মুবাশ্বের হাসান, যিনি ঢাকার নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক ছিলেন, কর্মরত ছিলেন। তিনি নিখোঁজ হওয়ার পর ভারতের সংবাদ মাধ্যম দ্য ওয়ারের একটি প্রতিবেদনে বলা হয় তাকে ডিজিএফআই অপহরণ করেছে। সাবেক রাষ্ট্রদূত মারুফ জামান, যিনি নিজেও একজন সাবেক সামরিক কর্মকর্তা ও ব্যবসায়ী অনিরুদ্ধ কুমার রায় একসময় আয়নাঘরে বন্দী ছিলেন। এই ছিল আয়নাঘরের গল্প। মূলত আয়নাঘর হচ্ছে এমন একটি সেল যেখানে হাই প্রোফাইল বন্দীদেরকে বন্দী করে শাস্তি প্রদান করা হয়, তাদের উপর টর্চার চালানো হয় এবং তাদেরকে গুম করে রাখা হয়। তো আশা করি বুঝতে পেরেছেন এই আয়নাঘর কি। অর্থাৎ এই আয়নাঘর হচ্ছে সরকার সমর্থিত একটি ঘর যেখানে হাই প্রোফাইল বন্দীদেরকে গুম করা হয়। তো এই ধরনের বন্দিশালা থেকে সমগ্র পৃথিবী মুক্ত হোক এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।